আজ আমি রামকৃষ্ণের বই হতে কিছু অংশ পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাধনকালের প্রথম দিকে ঠাকুর একসময় প্রার্থনা করেছিলেন, মা আমাকে শুটকো সাধু করিসনি, রসে বসে রাখিস। জগন্মাতা তখন তাহাকে দেখাইয়া দিয়েছিলেন, তাহার দেহরক্ষাদি প্রয়োজন সিদ্ধির জন্য চারজন রসদ্দার প্রেরিত হবে ও সেই রসদ্দারগণের মধ্যে মথুরমোহন প্রথম হবেন। ঠাকুরের সহিত তাহার সম্বন্ধ দৈব নির্দিষ্ট ছিল বলিয়াই প্রথম দর্শনের দিনেই মথুর ঠাকুরের প্রতি আকৃষ্ট হইয়াছিলেন। ঠাকুর একদিন মুখখানি ভার করিয়া আসিয়া বললেন, এ কি ব্যারাম হলো বলো দেখি? দেখলুম পেচ্ছাপে দাঁড় দিয়ে যেন একটা পোকা বেরিয়ে গেল। শরীরের ভিতর কারু তো পোকা থাকে না, আমার এ কি হলো? মথুর শুনিয়াই বলল, ও তো ভালোই হয়েছে বাবা, সকলের অঙ্গেই কামকীট আছে। সেই কামকীট তাদের মনে নানা কুভাবের উদয় করে, কুকাজ করায়। মার কৃপায় তোমার অঙ্গ থেকে সেই কামকীট বেরিয়ে গেছে। ঠাকুর আশ্বস্ত হইয়া বললেন, ঠিক বলেছ, ভাগ্যিস তোমায় এ কথা জিজ্ঞাসা করলুম। আর একদিন ঠাকুর বলছেন, দেখো মা আমায় দেখিয়েছেন এখানকার অনেক অন্তরঙ্গ আছে, তারা সব আসবে, এখান থেকে ঈশ্বরীয় বিষয় জানবে, শুনবে, প্রত্যক্ষ করবে, প্রেম ভক্তি লাভ করবে। নিজের শরীর দেখিয়ে এ খোলটা দিয়ে মা অনেক খেলা খেলাবে, অনেকের উপকার করবে, তাই এই খোলটা এখানে রেখেছে। তুমি কি বলো মথুর, এসব কি মাথার ভুল না ঠিক দেখছি? মথুর বললেন, মাথার ভুল কেন হবে বাবা? মা যখন তোমাকে এ পর্যন্ত কোনোটাই ভুল দেখায়নি, তখন এটাই বা কেন ভুল হবে? এটাও ঠিক হবে। এখনও তারা দেরি করছে কেন? শিগগির শিগগিরই আসুক না, তাদের নিয়ে আনন্দ করি। কি জানে বাবু কবে তারা আসবে? মা বলেছেন, দেখিয়েছেন, মার ইচ্ছায় যা হয় হবে। ঠাকুর বলতে লাগলেন। পরে অন্য একদিন মথুর ভক্তদের আগমন সম্বন্ধে কথা পাড়িয়া এবং ঠাকুর উহাতে বিষণ্ণ হইয়াছে দেখিয়া তাহাকে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, তারা আসুক নাই আসুক বাবা, আমি তো তোমার চিরানুগত ভক্ত, তবে আর তোমার দর্শন সত্যি হলো না কিরূপে? আমি একাই 100, তাই মা বলেছিলেন তোমার অনেক ভক্ত আসবে। ঠাকুর বলছেন, কে জানে বাবু, তুমি যা বলছো তাই বা হবে। ঠাকুর পানিহাটির উৎসব দেখিতে যাইবেন, মথুর সব বন্দোবস্ত করে দিলেন। আর যাহাতে ঠাকুরের কোনো অসুবিধায় না পড়েন তাই ঠাকুরকে সেইভাবেই ব্যবস্থা করে দিয়েছিলেন এবং মথুরবাবু গুপ্তভাবে তাকে অনুসরণ করলেন দারোয়ান সঙ্গে নিয়ে।
ঠাকুরের একবার ইচ্ছা হয়েছিল ভালো জরির পোশাক পরে রূপোর গুড়গুড়িতে তামাক খাইবেন। মথুর তাহার সেই ইচ্ছা পূর্ণ করেন কাল বিলম্ব না করিয়া। 1000 টাকায় একজোড়া বেনারসি শাল কিনিয়া মথুর নিজের হাতে ঠাকুরের শ্রীঅঙ্গে জড়াইয়া দেন। শাল গায়ে দিয়া ঠাকুর মহাখুশি হইলেন এবং এদিক ওদিক করিয়া বেড়াইতে লাগলেন। সকলকে ডাকিয়া শালখানি দেখাইতে লাগিলেন, আর কত টাকায় মথুর উহা কিনে দিয়েছেন তাহাও বলিতে লাগিলেন। কিন্তু পরক্ষণে তাহার ভাবান্তর হইল। ভাবিলেন, এতে আছে কি? কতগুলো ভেড়ার লোম বই তো নয়। যে পঞ্চভূতের বিকারে সব জিনিস, সেই পঞ্চভূতে এটিও তৈরি। আর শীত নিবারণ লেপ কম্বলে যেমন হয়, এও তেমনি। এতে সচ্চিদানন্দ লাভ হয় না, বরং গায়ে দিলে মনে হয় আমি সকলের চেয়ে বড়। আর অভিমান অহংকার মানুষের মন ঈশ্বর থেকে দূরে সরে যায়। এই বলিয়া ঠাকুর শালখানি খুলিয়া ফেলে এবং তাহার উপরে থু থু দিতে লাগলেন এবং আগুন জ্বালিয়া উহা পুড়াইবার উপক্রম করিলেন। কেহ দেখিতে পাইয়া শালখানি তাহার হাত হইতে উদ্ধার করিলেন। মথুরবাবু এই কথা শুনিয়া কিছুমাত্র ক্ষুণ্ণ না হইয়া বললেন, বাবা, বেশ করেছ। আজ এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। জয় ঠাকুর, জয় মা।